রাজনৈতিক ব্যক্তির সাথে থাকলে যা হয় আর কি, সবসময় খালি রাজনীতি নিয়ে কথা।
কি অবস্থা গরিবেরা, কেমন আছো সবাই? আমার মতন আরেক গরিবের ভিডিও দেখতে তোমরা চলে এসেছো? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঠিক করেছো। চলো আজকে তিনশো ফিট নীলা মার্কেট যাই। তিনশো ফিটে শীতের মধ্যে কাঁপুনি দিয়ে বাইক চালাতে চালাতে যাচ্ছি হাঁস খেতে। চারিদিকে শুধু গরিব আর গরিব, আমার মতো সকল গরিব চলে আসছে ঘাস খেতে এখানে। মনে হচ্ছে বাংলাদেশের সব গরিবেরা এখানে হাঁস খেতে আসে।
বন্ধুরা, আমরা চলে আসছি তিনশো ফিট। এন্ড তিনশো ফিটে আমাকে খাওয়াইতে নিয়ে আসছে ওস্তাদ ফাহাদ বিন আবদুল্লাহ নেতা সাহেব। বলেন কিছু, কেমন আপনি খাওয়াবেন কিনা বলেন?
তুমি তুমি না খাওয়া আমারে? আসলে খাওয়াইতে আসি না, আমি আসছি খাইতে। রাফিদ বাইক কিনছে, বাইক কেনার পরে আর খাওয়াই নাই আমারে। আবার নতুন ফোন কিনছে, সব উপলক্ষে এসে সে আজকে নিয়ে আসছে, আমাকে একটা ট্রিট দিবে সুন্দর, দেখি কি খাওয়াই।
আমি খাওয়াই নাই। তা আমাদের খাবার আসতেছে, এরই মধ্যে চলে আসছে খাবার, গরম গরম হাঁসের মাংস প্লাস হচ্ছে রুমালি রুটি। রুমালি রুটি খাইছেন এর আগে?
হ্যাঁ হ্যাঁ খাইছি, আসছি তো অনেকবারই আসছি।
রুমালি রুটি খাইছেন না? মানে অনেকে তো চাপটি খাই, এই কারণে জিজ্ঞেস করলাম। এই যে চাপ, সরি রুমালি রুটি আর হচ্ছে হাঁসের মাংস। হাঁস খাচ্ছি।
নয়ন নয়ন ভাইরে তোমার ভালো লাগে না কেন বলো?
হ্যাঁ,
নয়ন ভাইরে তোমার ভালো লাগে না কেন?
আমরা এখানে রাজনৈতিক বিষয় নিয়ে কথা পরে বলবো, আগে খাই আমরা। রাজনৈতিক ব্যক্তির সাথে থাকলে যা হয় আর কি, সবসময় খালি রাজনীতি নিয়ে কথা, অমুক লোক অমুক নেতাকে কেন ভালো লাগে না, অমুক নেতাকে কেন ভালো লাগে, এইসব নিয়ে কথা।
তুমি কি রাজনীতির বাইরের লোক?
ঠিক আছে, কিন্তু ক্যামেরার সামনে কিছু বলা যাবে না, কখন কি হয়ে যায় রাজনীতির ঠিক নেই তো। যাই হোক, আমরা হাঁসের মাংস খাচ্ছি, খাওয়ার পর আপনাদের আবার একটু ঘুরে দেখাবো তিনশো ফিটের পরিস্থিতি।
তো গরিবেরা, এটা হচ্ছে নীলা মার্কেটের মেলা, এটা সারা বছরই থাকে, আপনারা সবাই জানেন এই মেলা সম্পর্কে। তো গত বছর এই মেলায় আমি নৌকা রাইডটাতে উঠছিলাম ভাই। ওই বছর মানে ওই রাইডে ওইটা আমার জীবন একদম শেষ। আমি আর মানে প্রতিজ্ঞা করে ফেলেছি আমি জীবন এখানে উঠবো না। কিন্তু ফার্স্ট স্যার আমরা হাতে পায়ে ধরে ঠেলতে ঠেলতে পুরো উঠাইলই। কিন্তু আমি বলছি যে আমি উপরে বসবো না, সে আমার কথাটা শুনছে, মাঝখানে বসেছে। কিন্তু আমি প্রচুর পরিমাণ ভয় পাইতেছি, প্রচুর প্রচুর পরিমাণ।
ভাই কেমনে দামাইবো? ভাই রে ভাই, ও আমরা কঠিন ভয়াবহ রাইড শেষ করে চলে আসলাম। এই লোক আমারে বান্দায় আমারে রাইডে উঠাইলে উঠাইলো, পুরা খিচখায় গেছি। আপনি ডরাইছেন এর আগে?